আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি ছোট মাছ কেটে নিয়েছি। ছোট মাছগুলো ধুয়ে নিলাম লবণ দিয়ে। ছোট মাছগুলো সুন্দর করে এখন ধুয়ে আমি একটা বেগুন কেটে নিব। ছোট মাছ সবারই পছন্দ মনে হয়, কিন্তু আমার খুব পছন্দ। এখন কেউ কেউ দেখা যায় যে কাটার জন্য ছোট মাছ খেতেই চায় না। আসলে ছোট মাছ খাওয়াটা সবার জন্য দরকার। ছোট মাছ একসঙ্গে অনেকগুলো খাওয়া যায়। বড় মাছ একটা মাছই অনেকজন খেতে পারে। এই জন্যে ছোট মাছ খাওয়াই বেশি দরকার। তো এখন তো বাচ্চা কাচ্চা মাছ খাওয়া ভুলেই গেছে, সবাই এখন মাংসের উপর ঝুঁকেছে। আর ফাস্টফুড এই দুটার জিনিস বাচ্চাদের খুবই পছন্দ। আমি ছোট ছোট কিউব করে বেগুনগুলো কেটে নিয়েছি। একটা বেগুন দিয়েই আমার মাছ রান্না হয়ে যাবে। বেগুনটার সাইজ একটু বড়ই। এইভাবে আমি কেটে নিলাম বেগুনটা। এখন বেগুনটা কড়াইতে দিয়ে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিব। ছোট মাছ দেওয়ার আগে বেগুন মাখিয়ে নেওয়া দরকার। আমি রান্না করি সাধারণত ছোট নতুনদের জন্যই। দেখা যায় যে যারা নতুন নতুন সংসার করে তারা অনেক কিছুই রান্না পারে না। তখন এখন নেটের যুগ এসে গেছে, সবাই মোবাইল দেখে দেখেই রান্নাগুলো শিখে রান্নাগুলো করার চেষ্টা করে। এখন আমরা যদি রান্না করি, যে রান্নাগুলো করি সেগুলো যদি না দেই তাহলে তো নতুনরা রান্না করতে পারবে না। আমার ভিডিও দেখে যদি নতুনদের সামান্য উপকারেও আসে, এটাই আমার জন্য সার্থক। আমি এখন বেগুনটা সুন্দর করে মেখে নিব। বেগুনটা যত মাখা যাবে ততই সফট হয়ে আসবে, পানিও কিছুটা ছাড়ে দেবে। এইরকমভাবে বেগুনটা মাখতে হয়। বেগুন মাখার উপরই হচ্ছে ছোটো মাছ রান্না করার টেস্ট। আমি ছোটো মাছটা একটু তেল বেশি লাগে, একটু ঝাল ঝাল হলেই বেশি টেস্ট হয়। এখন একজনের টেস্ট একরকম, ঝাল কেউ একদমই খায় না, আবার কেউ ঝাল একটু বেশিই খায়। এটা আমি শুধু কাঁচামরিচ দিয়েই রান্না করলাম। কাঁচামরিচ বাটা দিয়েছি, কাঁচামরিচ গোটাটা দেইনি। আমি গোটা মরিচটা একটু কমই খাই, বেটেই খাওয়া হয়। ব্লেন্ডারে দিয়ে একটু বেটে নিলেই হয়ে গেল। আর কেটে দিলে দেখা যায় যে অনেক চুচা বাছতে বাছতেই হয়ে যায়। এভাবে আমি হাতটা ধুয়ে পানি দিয়ে এখন ঢেকে একটু জিরার গুঁড়া দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলে ছোটো মাছ হতে বেশি সময় লাগে না, আর এই বেগুনগুলো খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যায়।
এইভাবে আমি ছোটো মাছ রান্না করলাম। এখন দেখছি আমার একটু পানিটা দেওয়া বেশি হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি বেগুন এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এইভাবে আমি বাটিতে সার্ভ করলাম। এখন এইভাবে সবাই এখন খেয়ে নেবে। কেমন হয়েছে দেখে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।